নমো সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ।
সমস্ত রকম দুর্গা মূর্তি এই কুমোরটুলি থেকেই তৈরি হয়। এই কুমোরটুলি, আর এই কুমোরটুলিকে ছাড়িয়ে আমরা চলে যাব সিদ্ধেশ্বরী মায়ের ওই গলি, ওইখানে দেখা যায় নবরত্ন মন্দির। আর নবরত্ন মন্দিরের উল্টো দিকেই মা সিদ্ধেশ্বরী কালী মন্দির। কি 500 বছরের পুরনো মন্দির। শ্রীরামকৃষ্ণ ঠাকুর এখানে এসেছিলেন এবং শুধু উনি আসেননি, উনি কিন্তু অনেক বড় বড় ব্যক্তিত্ব যাদেরকে আমরা চিনি, যেমন গিরিশ ঘোষ, আরও অনেকে আছেন, তাদেরকেও এখানে আসার জন্য উদ্বুদ্ধ করেছিলেন। তো আপনাদেরকে দেখাবো মা সিদ্ধেশ্বরী, একজন ভুলতে বসা মা কালী। কি কলকাতার হাতে গুনে যে কটা কালী মন্দিরে বলি হয়, এই মায়ের মন্দিরে কিন্তু অন্যতম। এখানে দুবার বলি হয়। সেই সমস্ত ডিটেলস নিয়ে আপনাদের সামনে আজকে তুলে ধরবো। মন্দিরের যে পূজারী, যারা মায়ের রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকে, তাদের মুখে শুনে নেব মায়ের গল্প। আসুন। আচ্ছা, আগে তো এখানে নরবলি হতো, মানে অনেক আগের কথা বলছি।
ও সে বহু আগে।
হ্যাঁ, বহু আগে।
এই যে এই সেই খাড়া,
ওই এই সেই বলির খাড়া
ওই যে আগে প্রত্যেক অমাবস্যায় হতো প্রথম হতো, তারপর সেটা উঠে গিয়ে তিনটে বিশেষ অমাবস্যা হতো, ফলহারিণী, রটন্তী আর দীপান্বিতা।
প্রত্যেক অমাবস্যায় হতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা দাদা, এই উল্টো দিকের মন্দিরটা কি? এটাও তো একটা হেরিটেজের সাইট।
এটা একটা শিব মন্দির, এটা আগে নবগ্রহ মন্দির ছিল, এখন সেটা শিব মন্দিরে পরিণত হয়েছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যেটা আমরা বলেছিলাম যে ব্ল্যাক প্যাগোডার কথা, তো ব্ল্যাক প্যাগোডা বলতে এখানে ইংরেজরা মুসলমানরা প্রত্যেকেই অত্যাচার করে, যাতে এখানে বিভিন্ন রকম নবগ্রহ যেসব পাথর সেগুলো খচিত ছিল, সেগুলোকে নিয়ে চলে যায়। ব্যাপারটা আবার দেখুন, রামকৃষ্ণ থাকতেন দক্ষিণেশ্বর, বেশি দূর নয় এখান থেকে, গঙ্গা পার হলেই আপনি চলে যেতে পারবেন। সবই এই জায়গাটা একটা মাহাত্ম্য, স্থান মাহাত্ম্যটা বিরাট। দাদা যেটা বললেন, স্থান মাহাত্ম্যটা, কাল মাহাত্ম্য আর স্থান মাহাত্ম্য, সময় অনুযায়ী জায়গার উপযোগিতা, ওটা একটা বিরাট জিনিস, ওটাকে আমাদের মানতেই হবে, স্থান মাহাত্ম্যটাকে মানতেই হবে।
হ্যাঁ, 100 বার।
আজকে আমরা বিভিন্ন মন্দিরে যাই, মন্দিরে হয়তো আমরা 5 মিনিট দেখতে পাই, কিন্তু আমরা ওই জায়গাটা গেছিলাম সেটি আমাদের কাছে পরমার্থ।
আপনার নামটা বলবেন?
আমার নাম প্রবীর কুমার মুখার্জি।
আচ্ছা।
বর্তমান সেবায় শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা মন্দির, বাগবাজার কুমোরটুলির কাছে। এখন যেটা 511 রবীন্দ্র সরণি, আগে পুরনো আপার চিতপুর রোড ছিল, সেই রাস্তার ওপর এই মন্দির অবস্থিত। এই মন্দিরের ইতিহাস যদি দেখা যায়, দীর্ঘ 500 বছরের থেকে পুরনো। অর্থাৎ যদি দেখা যায় চৈতন্য মহাপ্রভু 500 বছর অলরেডি পার করে গেছেন জন্ম, অর্থাৎ তারও আগে 500 বছরেরও আগে এই মন্দির একটা হোগলা বন ছিল, সেখানে এটা ডাকাতে কালী ছিল এবং ডাকাতরা আসতো। এবং আজকে যে চিতপুর রোড বা বর্তমানে রবীন্দ্র সরণি, সেটা কিন্তু গঙ্গা ছিল। অর্থাৎ গঙ্গা একদম নিকটস্থ একটা হোগলা বনের মধ্যে এই মায়ের মূর্তি তখন ছিল না, তখন ছিল ঘট। সেই ঘটের মধ্যে পুজো হতো এবং এটা ডাকাতে কলি হিসেবেই বিখ্যাত ছিল। এই মন্দিরের ইতিহাস প্রচুর পুরনো। এবং যদি দেখা যায়, এর আগে দুই সন্ন্যাসী তাই মন্দির দেখাশোনা করতেন। সেই মন্দির, সেই সন্ন্যাসী দুজনের যে সমাধি দুটো জায়গা এখন আছে, একটা শিব মন্দির, একটা ডান দিকে, একদিকে মায়ের ডান দিকে মা শিবের ওপর দাঁড়িয়ে আছেন। আর পরবর্তীকালে এই মন্দিরের মূর্তি স্থাপন হয় এবং পরবর্তীকালে শোনা যায় যে আমাদের গিরিশচন্দ্র ঘোষ, নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ, তখন তার যে অনুলিপিগুলো, অর্থাৎ নাটকের যে ড্রাফট কপি যেগুলো, সেগুলো এখানে এসে প্রণাম করে যেতেন। কারণ রামকৃষ্ণ এবং সারদা মা সবসময় বলতেন যে ডাব এবং চিনি, উনি হচ্ছেন সিদ্ধেশ্বরী মা এবং উনি বাগবাজারে সিদ্ধেশ্বরী বা বাগবাজারে গিন্নি মা। তো এইভাবে প্রচার চলে আসছে এবং আজ থেকে এত বছর ধরে মন্দিরের ঐতিহ্য আমরা মানবার চেষ্টা করছি। এখানে কিছু কিছু বড় বড় পুজো হয়, যেমন কালী পুজো নিশ্চয়ই, রটন্তী কালী পুজো বলে একটা পুজো আছে, যেটা সরস্বতী পুজোর কাছে মাঘ মাসে মাঘেতে।
আচ্ছা, ওইটা একটু বিশদে বলুন না।
আচ্ছা, রটন্তী কালী পুজোর নাম আপনারা শুনেছেন। রটন্তী কালী পুজো সরস্বতী পুজোর কাছাকাছি একটা পুজো, যেটা খুব সর্বত্র হয় না। ফলহারিণী কালী পুজো নাম শুনেছেন নিশ্চয়ই। ফলহারিণী কালী পুজোতে বলা হয় যে ফল দিয়ে যদি মাকে সাধনা করা হয়, মাকে সম্প্রদান করা হয়, তাহলে আপনার যে মনোফল, সেই মনোফলটা আপনার পাবেন আপনি, সেই আশা করে। আর এছাড়া আমাদের প্রতি অমাবস্যায় বিশেষ পুজো হয় এবং প্রতি শনিবার মঙ্গলবারে বিশেষ পুজো হয়। আমাদের ভোগের মধ্যে প্রথম মন্দির শুরু হয় ভোর 4টের সময়, যেটাকে আমরা মঙ্গল আরতি বলি, যেটা আপনারা হয়তো জানেন, তারাপীঠেও আছে বা অন্যান্য মন্দিরেও এটা প্রচলন আছে এটাকে। তারপরে আমাদের যে বাল্যভোগ যেটা বলা হয়, অর্থাৎ যেটা আমরা বাংলা কথায় ইংরেজিতে বলি ব্রেকফাস্ট বা জলপান, সেটা চিড়ে দেওয়া হয়, কোনো কোনো সময় অন্য কিছু দেওয়া হয়, তো এটা হয়। আর দুপুরবেলা ভোগ হয়, ভোগের মধ্যে ভাত, ডাল বা ঝোল, সবজি, মাছ এবং দই, মিষ্টি এগুলো থাকে এবং কোনো কোনো সময় চাটনিও থাকে। আর রাত্রিবেলায় আমরা জেনারেলি ফল দেওয়া হয়, 3 রকম ফল, এবং আমরা লুচি অথবা নিমকি জাতীয় কিছু দেওয়া হয়। এটাই হচ্ছে আমাদের মায়ের ভোগের ব্যাপার। অনেক জ্ঞানী গুণী নেতা অভিনেতা সকলেই এখানে আশীর্বাদ ধন্য হয়েছেন। সুদূর কলকাতা বাইরেও থেকে বিদেশ থেকেও অনেকে এসছেন, যারা বিভিন্নভাবে খবরটা পেয়েছেন এবং তাদের বিভিন্ন ইউটিউবের মাধ্যমে বা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে এই মন্দিরের যে এত বছর পুরনো দিনের মন্দির এবং এই যে ঐতিহ্য বয়ে আসছে মা ভবতারিণী বা এখানে সিদ্ধেশ্বরী, সিদ্ধেশ্বরী অর্থাৎ আপনার যদি জীবনে কোনো সিদ্ধি লাভ করতে হয় তাহলে মায়ের কাছে আপনি ডাব দিন, চিনি দিন, সুগন্ধি দ্রব্য দিন, দিয়ে মনোবাঞ্ছা আপনার রাখুন। আপনার আশা করছি এবং সবাই মনোবাঞ্ছা পূরণ হয়, সেই পূরণের আশা সাধারণ মানুষ, সব রকম মানুষই আসে। আমি বললাম যে দেখুন আপনার নেতাও আসে, মন্ত্রীও আসে, অভিনেতাও আসে, নেতাও, সব রকম মানুষই আসে। এটা হচ্ছে জনসাধারণের মন্দির। এটা কোনো অন্যান্য দেশের বা অন্যান্য রাজ্যের যে মন্দিরগুলোর মধ্যে বিভিন্ন রকম বাদ বিচার আছে বা সেসবগুলো কিন্তু নেই। ইনি হচ্ছেন সবার মা, সুতরাং মায়ের কোনো বিচার নেই, সন্তান সবাই সমান, হিন্দু মুসলিম জৈন খ্রিস্ট সবার ক্ষেত্রেই ইনি মা প্রযোজ্য। ইভেন আপনি রামকৃষ্ণ মিশন থেকে, ভারত সেবাশ্রম থেকে প্রচুর মহারাজ এখানে মাঝে মাঝেই মায়ের দর্শন লাভ করার জন্য আসেন।
আর ঠাকুরমশাই, ভোগের টাইম আর মানে সেটা যদি একবার বলেন, ভোগ কি প্রতিদিন দেওয়া হয়?
ভোগ প্রতিদিন দেওয়া হয়।
আচ্ছা, মায়ের ভোগের প্রসাদ পেতে গেলে?
দুপুর যেটা যেটা জলপান বা বাল্যভোগ বলা হয়, সেটা এই 10টার মধ্যে দেওয়া হয়।
আচ্ছা,
আর ভোগ যেটা দৈনন্দিন ভোগ যেটা, সেটা দুপুরবেলাকার যেটা, সেটা আপনাদের 1টা থেকে 2টোর মধ্যে হয়ে যায়।
আর ওই ভোগের প্রসাদ পেতে গেলে আমাদের মানে যারা আসছেন মায়ের কাছে,
হ্যাঁ, যদি কেউ ভোগের প্রসাদ পান, তা চান, তারা আমাদের সেবায়েত, বর্তমান সেবায়েতদের সঙ্গে যোগাযোগ করে ভোগ, দৈনন্দিন ভোগ যথা আমাদের দুপুরবেলাকার যে ভাত বা ভোগ যেটা, সেটা আমরা দিয়ে থাকি।
আর এটা মায়ের ভোগের প্রসাদ পেতে গেলে এটা কি আগে থেকে আপনাদের জানাতে হবে?
হ্যাঁ, নিশ্চয়ই একদিন আগে থেকে আপনি নাম বুক করে গেলেই হবে।
নাম বুকিংয়ের ব্যাপারটা কিভাবে হয়?
নাম বুকিং এমনি আপনি ইন পার্সন এলেই হবে, বা এই মুহূর্তে অনলাইনে কোনো অ্যারেঞ্জমেন্ট নেই।
যারা দূর দূরান্ত থেকে আসেন, যেমন বর্ধমান, চুঁচুড়া,
দূর দূরান্ত থেকে আসছে, হ্যাঁ, সে তারা ফোন করে যোগাযোগ করতে পারে।
ফোন নাম্বারটা যদি বলেন।
ফোন নাম্বার হচ্ছে 9836108939।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, তিনি এই নম্বরে যোগাযোগ করবেন। নিশ্চয়ই আপনারা সবাইকে সাহায্য করব যে যাতে আপনারা মন্দিরে প্রসাদ লাভ করতে পারেন।
আর মায়ের মন্দির সোম থেকে শনি, মানে প্রতিদিনই কি খোলা থাকে?
প্রতিদিন এটা 24 ঘন্টা 300 খোলা নয়, 365 দিনই খোলা, কিন্তু 24 ঘন্টা খোলা নয়, কারণ দুপুরবেলা একটা শয়নের ব্যাপার থাকে, সেটা আপনার 1টা থেকে 5টার মধ্যে, আবার সন্ধ্যে রাত্রিবেলা 9:30 10টার মধ্যে বন্ধ হয়ে যায়, বুঝতে?
হ্যাঁ, আচ্ছা, থাকে, হ্যাঁ, আচ্ছা
সুতরাং আমি বলবো যে 365 দিনই খোলা থাকে, কিন্তু 24 ঘন্টা নয়। যে এখন আমরা যেমন, আমরা জনমানব যেমন আমরা করি, অর্থাৎ সকালবেলা আমরা ঘুম থেকে উঠি, রাত্রিবেলা ঘুমোই, এখানেও মায়ের ক্ষেত্রেও সেই একই নিয়ম প্রযোজ্য।
আচ্ছা। আর এই জায়গাটার এক্স্যাক্ট নামটা কি? মানে
এই জায়গাটার নাম হচ্ছে কুমারটুলি।
হ্যাঁ,
কুমারটুলি যেখানে মৃৎশিল্পের বিরাট কাজ কর্মকাণ্ড চলে এবং সারা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বিদেশেও বিভিন্ন মূর্তি, শ্রী দুর্গার মূর্তি, লক্ষ্মী মূর্তি, গণেশ মূর্তি, বা বিশেষ করে সোলার মূর্তি, এগুলো যে বিদেশে যায়, সে সব কিছুর উৎস স্থান হচ্ছে, পীঠস্থান হচ্ছে কুমারটুলি। তো কুমারটুলি যদি দেখেন তাহলে কুমারটুলিটা খুবই পুরনো জায়গা, উত্তর কলকাতার প্রাচীন জায়গা। সুতরাং এই কুমারটুলির নিকটস্থ চিতপুর রোড, এখন নাম হয়েছে রবীন্দ্র সরণি, সেইখানে আপনার মন্দির এখনও আছে। এটা চলছে প্রায় মোট 500 বছরের ওপরও এই মন্দির এখনও অক্ষতভাবে দিনকে দিন নিজেকে নতুনভাবে চেষ্টা করা হচ্ছে ভক্তদের সহযোগিতায়, তাদের সাহায্যে মন্দির প্রচুর উন্নতি হচ্ছে এবং আমরা চাই ভবিষ্যতে আরও এর উন্নতি ঘটুক। এবং সকলের কাছে আমি আবেদন করছি যে মন্দিরে দর্শন করুন। আপনারা সত্যি ভক্ত যদি হন তাহলে মন্দিরে দর্শন করুন, আপনার যে মনোবাঞ্ছা নিশ্চয়ই কামনা নিশ্চয়ই পূরণ হবে। ভক্তি ভরে আনন্দ ভরে আসুন, নিশ্চয়ই ফললাভ করবেন।
কি
না, মূর্তির ব্যাপারটা সত্যি এখনও রহস্য, কারণ এইভাবে ইতিহাসে কোনো লেখা টেখা নেই। এটা মায়ের মূর্তিটা মাটিরই মূর্তি, কোনো কষ্টি পাথরের ব্যাপার নেই। কিন্তু এই মূর্তির ব্যাপারটাতে কোনো ব্যাপারেই আমরা ইতিহাস খুঁজে সেরকম কিছু প্রপার খবর বা অনুসন্ধান করে কিছু পাওয়া যায়নি। আমরা পাওয়া গেছে যে মন্দিরটা আগে ঘটে পুজো হতো এবং তারপরে মূর্তি তৈরি হয়েছে। আমাদের মনে করুন একটা অনুষ্ঠান হয় যেটাকে বলে বুদ্ধ পূর্ণিমায়, সেটা বলে ফুলদোল।
আচ্ছা
ফুলদোল মানে কি, যে ফুলকে দিয়ে পুরো সাদা ফুলকে দিয়ে মাকে সাজানো হয়।
আচ্ছা,
এই অনুষ্ঠান হয়, কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়, শ্যামা সঙ্গীত বা অন্যান্য অনুষ্ঠানও হয়। তো এই অনুষ্ঠানটা জনসমাগম প্রচুর হয়, বিভিন্ন জায়গা থেকে আসে। আর সুতরাং মেন মেন অনুষ্ঠান যেটা বলা যায় ফুলদোল অনুষ্ঠান, ফলহারিণী কালী পূজা, মেন কালী পূজা, যখন কালী পূজা হয় তখন কালী পূজা হয়। এবং এখনও পর্যন্ত এই মন্দিরে বলি প্রদান করা হয়, যেটা হ্যাঁ পশু বলি এখনও হয়।
বলি প্রদান হয়, মানে পশু বলির কথা বলছেন? আচ্ছা
এছাড়া আমরা কুমড়ো বলি, এগুলো আখ বলি হয়, কিন্তু পশু বলি এখনও রয়েছে।
আচ্ছা।
যেটা এখন আগে দুটো সময়ে হতো, একটা রটন্তী কালী পুজোর সময় আর একটা কালী পুজোর সময়, যেটা এখন কালী পুজোয় সীমাবদ্ধ হয়েছে বিভিন্ন কারণে, যে হয়তো পাঁঠা পাওয়া যায় না বা আরও অনেক বিভিন্ন কারণে। এটা আমরা একবারই মন্দিরে আপনাদের বলিদান, পশু বলিদানটা হয়।
আর মায়ের শুনেছিলাম দুটো খাড়া আছে, এখন মায়ের হাতে এটা নতুন খাড়া, মায়ের একটা পুরাতন খাড়া রয়েছে, মানে সেটা কি?
হ্যাঁ, সেই পুরাতন খাঁড়াটাও আছে, অরিজিনাল যেটা খাঁড়া সেটা এখনও রয়েছে। সেই খাঁড়া থেকে আমরা সেই খাঁড়াটা এখন মায়ের হাতে না থেকে আমরা ওটা খাঁড়াটাকে রেখে দিয়েছি, যেটা খাঁড়া দেওয়া জল বলে। অর্থাৎ এই জলটা মনে করা হয় আশীর্বাদ জন্য জল, যেটা চরণামৃত হিসেবে মানুষ গ্রহণ করলে তার আশীর্বাদ লাভ হবে, মায়ের আশীর্বাদ ধন্য হবে। মেনলি শনিবার আর মঙ্গলবার মন্দিরে মানুষ আসে জবার মালা নিয়ে, বিভিন্ন রকম মালা, জবা সাদা সব রকম মালা নিয়ে, এবং বাবা শিব আছেন ওখানেও তার মালা পরানো হয় এবং তারা খাঁড়া দেওয়া জল বিভিন্ন পাত্রে তারা নিয়ে যায় এবং আশা করে নিয়ে যায় যে খাঁড়া দেওয়া জল পান করলে তাদের মনস্কামনা পূর্ণ হবে, তাদের যা কিছু মনের বাসনা ফললাভ করবে।
আচ্ছা।
আচ্ছা, মানে সেটা
তো কালীঘাটের মন্দির আর এই মন্দিরের তুলনা করা ঠিক নয়, কারণ কালীঘাট মন্দিরের যদি ইতিহাস খুঁজে দেখা যায় তাহলে সতীর সেই দেহ ছন্দনের কথা মনে মনে পড়ে, যেখানে আপনার হরিদ্বারের কাছে যেখানে যজ্ঞ হয়েছিল, হ্যাঁ, সেটা তার ঐতিহাসিক বা আধ্যাত্মিক মূল্যবোধ আলাদা। কিন্তু এই মন্দিরের মূল্যবোধ হচ্ছে কলকাতার প্রাচীনতম কালী মন্দিরের মধ্যে এটা অন্যতম, যার মধ্যে ইতিহাস লুকিয়ে রয়েছে, এত বছরের জন মানুষের আনাগোনা রয়েছে। সুতরাং এই দুটো বিভিন্ন দিক দিয়ে আমরা বলতে পারি। আমাদের যে মন্দিরের যে ঘড়িটা খারাপ হয়ে গেছে, তো হঠাৎ করে মন্দিরের ঘড়িটা বন্ধ হয়ে যায়।
আচ্ছা,
হ্যাঁ, তো মায়ের এমন লীলা দেখুন, একটা অটোওয়ালা, যে অটো চালক, সে এই চিতপুর রোড দিয়ে অটো চালায়, সে অটো থেকে নেমে এসে বললো এই ঘড়িটা খারাপ হয়ে গেছে, পরে ঘড়ি ঠিক করে দিয়ে চলে গেল। অর্থাৎ মায়ের কাজ কোনোদিন আটকায় না।
জানি না আপনাদের কতটা ভালো লাগবে, যদি ভালো লাগে প্লিজ এটাকে শেয়ার করবেন। আমি চাই মা সিদ্ধেশ্বরীর কথাটা সবার মধ্যে প্রচার হোক, সবাই জানুক।
কিছুদিন আগে এক ভদ্রমহিলা এসেছিল, ভদ্রমহিলার হাজব্যান্ড আসলে ক্যান্সার হয়েছে, তো বলরাম মন্দিরে যাবে। তো বলরাম মন্দির থেকে বলেছে আপনি এখানে এসে আপনি ডাব ফিরিয়ে দিয়ে আপনি, অর্থাৎ এত বছর হয়ে গেছে, এখন পর্যন্ত রাম কি হয়েছিল। আজকের যে পরিস্থিতি আমরা দেখছি বা আজকের জেনারেশন যেটা পাচ্ছে না, আমরা পেয়েছিলাম স্টার, বিশ্বরূপা, চন্দ্রনাথ, অতি উত্তর কলকাতা সমৃদ্ধ নাটকে। তখন একাডেমি অফ ফাইন আর্টস অত কিছু ছিল না, কিন্তু উত্তর কলকাতার নাটক একটা বিরাট ছিল। এবং মফস্বলে ভাবুন, মফস্বলের লোকেরা নাটক দেখে আবার হাওড়ায় চলে যেত। এটা কত বড় কানেক্টিভিটি, কারণ হাওড়া স্টেশনে গেল, গিয়ে ট্রেন ধরে চলে গেল মফস্বলের লোকেরা। তা নাটক দেখার সৌভাগ্য 200 বছর, 500 বছর তো নিত্যানন্দ মানে গৌরাঙ্গ মহাপ্রভু, তারও আগে, তারও আগে তখন হোগলা বন ছিল। এই যে এটা দেখছেন, এটা গঙ্গা ছিল, আজকে গঙ্গা পিছিয়ে গেছে, গঙ্গাটা ছিল তখন। এটা ছিল আপার চিতপুর রোড, এটা লোয়ার চিতপুর। না, প্রতিষ্ঠা বলছে এটা ডাকাতেরা হয়েছিল, একটা বিরাট ছিল, এটার জন্যই। কিন্তু তখনকার দিনে অত তো ব্যবস্থা ছিল না, না।
গল্প বান রাজার, দক্ষিণেশ্বর নামটা যে মন্দির থেকে হয়।